হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এদিকে দেখেন জঙ্গল পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এই রুষা আসছে, রুষা এই যে পরিষ্কার হয়ে গেছে। ওদিক দিয়ে একটু আছে, তাই পরিষ্কার। আর এদিকে আমাদের আনারস সবগুলো শেষ, এই যে শেষে একটা আছে, এই দেখেন একটা, এই যে এই যে একটা আছে। এখন এটা কাটবো। এখন আর একটা আনারস নাই, সবগুলো পাকা শেষ। এই যে এটা দিব আমরা ওই যে বুবুদের, এই রুষার বুবু ফুপু আছে, ওই বুবু ফুপুরে দিবে। এই যে রুষা নিয়ে যাবে, দেখি রুষা, এই যে রুষা নিয়ে যাবে। সাথে এই যে রুষার বাবা,
আসো, তানভীর দুই দিবে না দিলে তানভীর দুই দিব।
যাও রুষা যাও, দিয়ে আসো যাও।